আমার নাম শাকিলা, আমি এখানে আসছি নারায়ণগঞ্জ থেকে সিজার করার জন্য, তৃতীয় সিজার। তো ইনশাল্লাহ এখন তৃতীয় সিজার এই হসপিটালে হওয়ার পর আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখানে আমার খালাতো বোনের সিজার হয়েছে, তো ওই খালাতো বোনের অনুসারে বলছে যে এখানে করালে ভালো হবে, সেজন্য আমি এখানে এসে সিজার করালাম। ম্যাডামকে দেখাচ্ছি আমি দু মাস যাবত, তো দু মাস চিকিৎসা নিয়ে এবার এসে সিজার করালাম। দেখানোর পর ম্যাম বলছে যে সময় হয়ে গেছে, সিজার করায় ফেলতে হবে, তো আসার সাথে সাথে সিজার করালাম। এখন আল্লাহর রহমতে সুস্থ আছি আপনাদের দোয়ায়। যারা আমার মতো সমস্যায় আছেন, তো আমি তাদের জন্য কিছু কথা বলতেছি যে সময় অনুসারে এসে চিকিৎসালয়ে এসে আপনারা চিকিৎসাটা নিয়ে নেবেন, যাতে কোনো সমস্যা না হয় ডেলিভারিতে। যতটুকু পারবেন ডেটের আগে এসে সিজার করিয়ে ফেলবেন, ডেটের পরে আসবেন না। ম্যাডাম অনেক ভালো, ম্যাডামের চিকিৎসা আমার কাছে ভালো লাগছে। উনি অনেক যত্ন সহকারে সিজার করে থাকেন, তারপর রুগীটা অনেক ভালোভাবে দেখেন, দেখার পরেও বারবার এসে আবার চেক দেন, নাইটেও আসেন, সকালে আসেন, এসে রুগীটাকে দেখে যান ভালো মন্দ। তো সব ক্ষেত্রে আমার কাছে ওনাকে অনেক ভালোই লাগছে। ওনার আচার ব্যবহারও ভালো, কথাবার্তাও ভালো, চিকিৎসাও ভালো। তো আমি সবার জন্য বলবো যে ম্যাডামের কাছে চিকিৎসা নেন, এই হসপিটালে আসেন, সবাই ম্যাডামের সাথে পরিচিত হন, ভালো চিকিৎসা পাবেন।
আলমগীর হোসেন, আমার বাসা নারায়ণগঞ্জ বন্দরে। আমার ছেলে এবং স্ত্রী অবশ্যই দুজন ভালো আছে ইনশাল্লাহ এই হাসপাতালের যত্নে। তবে সবাই আপনারা এই হাসপাতালে চিকিৎসা নেবেন এবং কি খুব সুন্দর একটি হাসপাতাল যা বলার বাইরে। আমরা ঢাকায় অনেক জায়গায় আমার দুটি ছেলে আরো হয়েছে, ঢাকাতে মাউতাইলে হয়েছে। তবে মাউতাইল থেকে আমাকে বলছিল যে ঢাকা মেডিকেল নেওয়ার জন্য এদেরকে, তো দেশের প্রস্তুতির কারণে আমি নিইনি, এর জন্য এখানে ছেলেটি হয়েছে, অনেক ভালো লাগছে। তো এখানে যে কাজটা হলো খুব ভালো লাগছে আমাদের হাসপাতাল সম্বন্ধে। হাসপাতাল পরিষ্কার আছে ইনশাল্লাহ, এবং কি হাসপাতালে নার্স এবং কি যাবতীয় সবকিছু ভালো লাগছে আমাদের। তো আমি একজন অন্য এলাকার লোক, তো আপনারা সবাই এলাকাবাসী যাতে এই হসপিটালে চিকিৎসা নেন এবং কি ম্যাডামও অনেক ভালো, খুব দ্রুত কাজ করে এবং কি খুব চিকিৎসাটাও ওনার খুব ভালো লাগছে আমাদের।